দেড় দশকের আওয়ামী শাসনামলে দেশ থেকে পাচার হয়েছে অন্তত দুইশো চৌত্রিশ বিলিয়ন ডলার, যা উঠে এসেছে শ্বেতপত্র প্রতিবেদনে। এতে ব্যাংক খাতকে গভীর অন্ধকারে নিমজ্জিত উল্লেখ করে বলা হয়, ঝুঁকিপূর্ণ অর্থ দিয়ে অন্তত বাইশটি পদ্মা সেতু নির্মাণ সম্ভব। প্রতিবেদন হস্তান্তর অনুষ্ঠানে প্রধান উপদেষ্টা বলেন, প্রকাশ্যে লুটপাট চললেও তা মোকাবেলা করতে পারেনি কেউ।
অর্থনৈতিক সংস্কারে অন্তর্বর্তী সরকারের নেওয়া সবচেয়ে আলোচিত পদক্ষেপ ছিল শ্বেতপত্র প্রকাশ। দেশের শীর্ষস্থানীয় অর্থনীতিবিদ ও বিশেষজ্ঞদের সমন্বয়ে বারো সদস্যের কমিটি তিন মাস পর অবশেষে তা আনুষ্ঠানিকভাবে হস্তান্তর করে প্রধান উপদেষ্টার কাছে, যাতে উঠে আসে দেশের সামষ্টিক অর্থনীতি, ব্যাংক ব্যবস্থা, বিদ্যুৎ, জ্বালানি সহ প্রায় সব খাতের অনিয়ম অব্যবস্থাপনার খুঁটিনাটি উপাত্ত।
প্রতি স্তরে এটা আমাদের বাধ্য হওয়া উচিত।
প্রতিবেদনে গুরুত্বের সাথে তুলে ধরা হয় গেল দেড় দশকে ব্যবসা বাণিজ্য ও হুন্ডির মাধ্যমে বিপুল পরিমাণ অর্থ পাচারের চিত্র। বলা হয়, আওয়ামী লীগের শাসন আমলে প্রতি বছর দেশ থেকে গড়ে পাচার হয়েছে প্রায় ষোলো বিলিয়ন ডলার.
এটাকে এখন ফেরত আনতে হবে। আপনি যে উদ্যোগ নিয়েছেন এবং বিভিন্ন bangladesh ব্যাংক থেকেও বিভিন্ন উদ্যোগ নেওয়া হচ্ছে, আমরা মনে করি এটা কঠিন হলেও এটা করতে হবে।
A system designed for corruption শিরোনামে বিদ্যুৎ জ্বালানি খাত নিয়ে বলা হয়, প্রায় সাড়ে চার বিলিয়ন ডলার অতিরিক্ত বিনিয়োগ করে নির্মিত হয় অপ্রয়োজনীয় বিদ্যুৎ কেন্দ্র। এছাড়া দু হাজার আঠারো থেকে এলএনজি আমদানির পেছনে ব্যয় করা হয় এক লাখ চৌষট্টি হাজার কোটি টাকা, যা চাপ বাড়িয়েছে অর্থনীতিতে। এছাড়া প্রায় সোয়া পাঁচ গুণ বেশি ব্যয়ে নির্মাণ করা হচ্ছে রূপপুর বিদ্যুৎ কেন্দ্র।
এই এককভাবে একজনের হাতে এই ক্ষমতাটা থাকার কারণে দেখা যাচ্ছে যে খুব সহজে ম্যানিপুলেশন করা গেছে।
সরকারি ব্যয়কে উল্লেখ করা হয়েছে দুর্নীতির শেকড় হিসেবে। এতে বলা হয়, গেল পনেরো বছরে বার্ষিক উন্নয়ন কর্মসূচির পেছনে ব্যয় হয়েছে সাত লাখ কোটি টাকা, যার মধ্যে দুই লাখ আশি হাজার কোটি ব্যয় হয় বিভিন্ন পর্যায়ে ঘুষ দুর্নীতিকে প্রশ্রয় দিতে। কোনো কোনো ক্ষেত্রে এই ব্যয় চলে গেছে চল্লিশ শতাংশ পর্যন্ত।
এটা আমরা পিছন ফিরে দেখার চেষ্টা করেছি, কেন এমন হলো, কি হয়েছিল, কেন হলো, এইটি এটার উত্তর দেওয়া হয়েছে।
ব্যাংক খাত নিয়ে শিরোনাম দেওয়া হয়েছে deep into a black hole বা অন্ধকারে নিমজ্জিত হওয়া। বলা হয়, জুন পর্যন্ত এই ব্যবস্থায় ঝুঁকিপূর্ণ অর্থের পরিমাণ ছিল পৌনে সাত লাখ কোটি টাকার উপরে, যা দিয়ে অন্তত বাইশটি পদ্মা সেতু নির্মাণ সম্ভব। এই খাতের দুর্নীতিবাজদের হেভিওয়েট হিসেবে উল্লেখ করে বলা হয়, পঞ্চান্ন শতাংশ খেলাপির জন্যই দায় রয়েছে কিছু ব্যবসায়ীদের।
এই রকম অর্থনৈতিক দুর্যোগ আমি বোধহয় দেখি নাই কোনো দেশে।
জিডিপি প্রবৃদ্ধিতে শুভঙ্করের ফাঁকি দেখানো হয়েছে গেল পঞ্চাশ বছরের তথ্য উপাত্তে। এতে বলা হয়, দু হাজার নয় থেকে করোনার আগ পর্যন্ত সাড়ে সাত শতাংশের উপরে গড় প্রবৃদ্ধি দেখানো হলেও প্রকৃত অর্থে তা ছিল এক শতাংশের নিচে। Iqbal Hasan, channel twenty four, Dhaka.
ব্যাংক খাতের খেলাপি ঋণ ছাড়াতে পারে ত্রিশ শতাংশ, যার অধিকাংশ দেয়া হয়েছে দুই হাজার সতেরো সালের পরে। অর্থনীতি শ্বেতপত্র প্রতিবেদন জমা প্রদান অনুষ্ঠানে কথা বলেছেন বাংলাদেশ ব্যাংকের governor doctor Ahsan H Mansur.
এখন যেটা আমরা অফিসিয়ালি দেখাচ্ছি সেটা সাড়ে বারো, তারপরে আগামী মাসে হয়তো পনেরো হবে, তারপরে সতেরো হবে, তারপরে আবার বিশ হবে। এইভাবে এটা বাড়তে বাড়তে ছ মাসের মধ্যেই এটা পঁচিশ থেকে তিরিশের মধ্যে চলে যাবে। দ্যাটস যেটা আগে হয়ে গেছে, এটা এটা আমার কিছু করার নেই, আর আমাদের কিছু করার নেই। এখান থেকে তারপর আমরা কিভাবে নামিয়ে আনতে পারি, that would be our challenge.
নভেম্বরে বৈধ পথে প্রবাসী আয় এসেছে দুইশো বিশ কোটি ডলার, গত বছরের একই সময়ের চেয়ে যা বেড়েছে চোদ্দ শতাংশ। বাংলাদেশ ব্যাংকের তথ্য বলছে, এই আয় অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেয়ার চার মাসে সবচেয়ে কম। প্রতিবেদন অনুযায়ী সব মিলিয়ে অর্থ বছরের প্রথম পাঁচ মাসে প্রবাসীরা মোট পাঠিয়েছেন এক হাজার একশো সাঁইত্রিশ কোটি ডলার, যা গত অর্থ বছরের একই সময়ের চেয়ে দুইশো সাতান্ন কোটি ডলার বা উনত্রিশ শতাংশ বেশি। গত মাসের নভেম্বরে রাষ্ট্রায়ত্ত ব্যাংকের মাধ্যমে প্রবাসী আয় এসেছে বিরাশি কোটি বিয়াল্লিশ লাখ ডলার, আর বেসরকারি ব্যাংকের মাধ্যমে এসেছে একশো বাইশ কোটি বত্রিশ লাখ ডলার।
এলো instant milk powder Happy Cow, যেমন সাশ্রয়ী তেমনি পুষ্টিগুণে ভরপুর। আর এটা নিউজিল্যান্ডের গরুর দুধ। হ্যাপি কাউ, গরুর দুধের স্বাদ সবাই পাক।
টাকা ছাপিয়ে দুর্বল ব্যাংকগুলোকে আর্থিক সহায়তা দেওয়ার পর কিছুটা স্বস্তি ফিরতে শুরু করেছে প্রতিষ্ঠানগুলোতে। তবে এখনও চাহিদা মতো টাকা তুলতে পারছেন না গ্রাহকরা। বিশ্লেষকরা বলছেন, ব্যাংক খাতে গ্রাহকের আস্থা না ফিরলে সমস্যার সমাধান হবে না সহজেই।
দুর্বল ব্যাংকগুলোকে টাকা ছাপিয়ে সহায়তার সিদ্ধান্তের পর রোববার থেকে চাহিদা অনুযায়ী টাকা পাওয়ার ঘোষণা দিয়েছিলেন গভর্নর, কিন্তু তার পুরো প্রতিফলন দেখা যায়নি ব্যাংকগুলোতে। বেশ কয়েকটি প্রতিষ্ঠানে সরজমিন পরিদর্শন করে চ্যানেল টোয়েন্টি ফোর। গ্রাহকরা বলেন, আস্থার সামান্য উন্নতি হলেও টাকা মিলছে না যথেষ্ট পরিমাণে।
আমার চাহিদা ছিল চল্লিশ হাজার টাকা, ওনাকে বলছে, ওনারা বলছে না, আমরা পাঁচ হাজার টাকা বেশি দিতে পারবো না।
আমার দরকার হলো বিশ হাজার, এখন পাঁচশো করে দেয়। আমি তো দূর দূরান্ত থেকে আইছি।
তিনটা চেক নিয়ে আসছি, দশ হাজার অ্যামাউন্ট করে তিরিশ হাজার ক্যাশে সাবমিট করলাম। ওনারা আবার স্যারের কাছে পাঠাইছিল, তো স্যার একটা পারমিশন দিয়েছে।
তবে শাখাগুলোর ব্যবস্থাপকরা বলছেন, ধীরে ধীরে উন্নতি হচ্ছে পরিস্থিতি। চাহিদা অনুযায়ী অর্থ দিতে না পারলেও বাড়ানো হচ্ছে পরিমাণ।
আপনারা এতদিন আমরা যতটুকু পারছি দিচ্ছি, এখন আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন, আপনারা ডিপোজিট দিবেন, নিবেন, এটাই আগের মতোই লেনদেন করবেন।
রাখেন এবং আমি আপনাদেরকে টার্ন অ্যারাউন্ড করাই দিব।
নতুন টাকা ছাপিয়ে দুর্বল ব্যাংকগুলোর গ্রাহকের আস্থা ফেরানোর উদ্যোগকে স্বাগত জানিয়েছেন বিআইবিএম এর সাবেক এই মহাপরিচালক।
আপনারা শুধুমাত্র আপনাদের পরিমাণ অনুযায়ী টাকাটা দিয়ে যাবেন, আমি এটা ফিরিয়ে আনতে পারবো।
তবে এরপরও পরিস্থিতি উন্নতি না হলে ভবিষ্যৎ নিয়ে চিন্তিত তিনি।
কারণ সমস্যা তো আপনার অন্য জায়গায়। এই যে টাকাগুলো বেরিয়ে গেছে, টাকাগুলো হয় পাচার হয়েছে, নাহলে এনপিএল হয়ে গেছে, এগুলো তো রিসাইকেল হচ্ছে না, তাই না? রিসাইকেল না হওয়ার ফলে তো ডেফিনেটলি আপনি আপনি ক্যাশ ক্রাঞ্চে পড়বেনই, আপনার আপনার লিকুইডিটি প্রবলেম হবে না, তাই না? তো এখন ওই অবস্থা থেকে আপনাকে ফিরে আসতে গেলে তো ডেফিনেটলি একটু সময় লাগবে, তাই না?
পরিস্থিতি বিবেচনায় গ্রাহকদেরও যৌক্তিক আচরণের পরামর্শ দেন এই বিশেষজ্ঞ। Masum Mia, channel twenty four, Dhaka.
আমি এই চেয়ারে বসবো না।
বাচ্চু ভাই, এই চেয়ারকে ভয় পেও না। ডেন্টিস্টের পরামর্শ নাও নতুন কোলগেট অ্যাক্টিভ সল্ট, যা দাঁতের সমস্যা শুরু হওয়া মাত্রই থামিয়ে দেয়। না থাকবে ব্যথা, না থাকবে ভয়।
খুচরা পর্যায়ে সিগারেট বিক্রিতে লাগবে ট্রেড লাইসেন্স, বিক্রি করা যাবে না খোলা শলাকা। ধূমপান ও তামাকজাত দ্রব্য নিয়ন্ত্রণ আইনে সংশোধিত প্রস্তাবে এসব বলা হয়েছে, যা নিয়ে দুশ্চিন্তায় সারা দেশের প্রায় পনেরো লাখ খুচরা বিক্রেতা।
গত এক দশক ধরে রাজধানীর মগবাজারে ফুটপাতে চায়ের দোকান নূর হোসেনের। ক্ষমতাসীনদের চাঁদাবাজি, প্রশাসনের উচ্ছেদের ভয় নিয়ে দিন কাটে তার। তবে এবারের সংখ্যাটা ভিন্ন। খুচরা পর্যায়ে সিগারেট বিক্রির জন্য লাগবে ট্রেড লাইসেন্স।
আমরা তো ফুটপাতে যারা ব্যবসা করি লেখাপড়া তেমন জানি না, অফিস আদালত তেমন চিনি না, আমরা গরিব অসহায় বিদায়ী ফুটপাতে, কিন্তু এই ট্রেড লাইসেন্সের বাড়তি ঝামেলা আমরা কিভাবে সামলাবো?
ধূমপান ও তামাকজাত দ্রব্য ব্যবহার নিয়ন্ত্রণ আইনের সংশোধনের কাজ করছে স্বাস্থ্য মন্ত্রণালয়, যাতে বলা হয়েছে বিক্রি করা যাবে না ফেরি করে, বিক্রি করতে হবে পুরো প্যাকেট।
প্রতি বছরে এক একটা দোকানে সাত হাজার করে টাকা দিয়ে লাইসেন্স নবায়ন করা লাগে। এখন নতুন লাইসেন্স করার জন্য আমাদেরকে কিছু বলে নাই।
লাগে আমরা তো এত কিছু জানিই না, তাহলে আমরা কিভাবে করব।
এ প্রস্তাব চূড়ান্ত হলে কমবে সিগারেট বিক্রি, কমবে রাজস্বও। অথচ গেল অর্থ বছরেও এ খাত থেকে রাজস্ব খাতে যোগ হয়েছে প্রায় আটত্রিশ হাজার কোটি টাকা। তাই উঠে আসছে হয়রানিমুক্ত লাইসেন্স প্রক্রিয়ার গুরুত্ব।
প্রধান উপদেষ্টা মহোদয়ের ইয়ে প্রেস সেক্রেটারি তো ব্রিফ করছেন, ওইটুকুই। তবে এখনো অগ্রগতি নেই, উঠলে তো জানবেনই।
ফর্মাল ট্রেড লাইসেন্সের আন্ডারে আসার কারণে তাদেরকে যাতে কোনো ধরনের হয়রানি না করা হয়, সেই ক্ষুদ্র বিক্রেতাদেরকে কোনো ধরনের মানে রাজস্ব সংগ্রহের জন্যই হোক বা ডকুমেন্ট বা লাইসেন্স রিনিউর জন্য হোক, একেবারে যাতে এটা একেবারে স্মুথ বা ফ্রেন্ডলি থাকে, এটা খেয়াল রাখতে হবে।
চায়ের দোকানকে উন্মুক্ত স্থান সংজ্ঞায়িত করে সেখানে ধূমপান নিষিদ্ধের প্রস্তাব রয়েছে নতুন আইনে। ক্ষুদ্র ব্যবসায়ীদের সংগঠন নাসিব বলছে, হকার, চা আর মুদি দোকান সব মিলিয়ে খুচরা পর্যায়ে সিগারেট বিক্রি করে অন্তত পনেরো লাখ মানুষ, হুমকির মুখে পড়বে তাদের জীবিকা।
আপনার যারা বড় বড় যারা সিগারেটের ডিলার আছে, ডিস্ট্রিবিউটর আছে, ইয়ে আছে, পাইকাররা আছে, বার্ডেন গুলো ওদের উপরে দেন, কিন্তু এইসব সাধারণ নিম্নবিত্তদের দিলে তারা তো এইটা একটা জীবিকা করে খায়।
এটা একটা নিষিদ্ধ পণ্য টাইপেরই, কারণ আমরা চুক্তি স্বাক্ষর করেছি একচল্লিশ সালের মধ্যে আমরা ধূমপান মুক্ত করবো, সেই ব্যাপারে আমার কিন্তু কোনো পদক্ষেপ নাই। They can not, they should not dictate the country system or they should not avoid our country system because it is our economy.
উপদেষ্টা পরিষদের বৈঠক থেকে ফেরত পাঠানোর পর প্রস্তাবটি বিশ্লেষণ করছে অর্থ উপদেষ্টার নেতৃত্বে উচ্চ পর্যায়ের committee. Imdad Haque, channel twenty four, Dhaka.
দেখছেন বিজনেস টোয়েন্টি ফোর। এবার আইডিএলসির সৌজন্যে সম্ভাবনার গল্প।
ফেসবুক, ইউটিউব থেকে মিশরের হলুদ মাল্টা আর কাশ্মীরি কমলা চাষ করে সাড়া ফেলেছে গাজীপুরের দুই চাষি। পেয়েছেন সাফল্য, আর সহায়তা করছে কৃষি বিভাগও।
শুরুটা ইউটিউবের ভিডিও দেখে। দু হাজার একুশ সালে অন্যের জমি ভাড়া নিয়ে শুরু করেন এই বাগান। পাঁচশো মিশরীয় মাল্টার চারা দিয়ে শুরু হলেও যার প্রসার বেড়েছে কয়েক গুণ। এমন দৃশ্য দেখতে বিভিন্ন এলাকা থেকে লোকজন ভিড় করছে এই বাগানে।
টিভিতে যেমন দেখতাম যে কাশ্মীরের মতো যেসব ফল টল থাকে গাছের মধ্যে, আমার কাছে ওই কাশ্মীরের মতো অনেকটা অনুভূতি আসতেছে।
একই এলাকায় কমলা চাষে সাফল্য পেয়েছেন আরও চার উদ্যোক্তা। দার্জিলিং থেকে একশোটি ও পঞ্চাশটি চায়না ম্যান্ডারিন জাতের চারার মাধ্যমে কমলা চাষ করছেন তারা, যেখানে প্রতি গাছে ফল এসেছে কমপক্ষে বিশ কেজি করে।
গত বছর এখানে আমরা এই গাছগুলা থেকে সত্তর শতাংশ ফলন পেয়েছিলাম, আর দুই হাজার চব্বিশে এসে এই গাছগুলা থেকে প্রায় শতভাগ ফলন পেয়েছি।
আমদানি নির্ভরতা কমাতে চাষিদের ফল চাষে উৎসাহিত করার কথা জানান উপজেলা কৃষি কর্মকর্তা। এছাড়াও কৃষি সম্প্রসারণ অধিদপ্তর থেকে পরামর্শ ও সহযোগিতা করা হচ্ছে বলে জানান তিনি।
কৃষকদেরকে পরামর্শ প্রদান করে যাচ্ছি যাতে পোকামাকড়, রোগবালাই এবং গাছের যে পুষ্টির চাহিদা রয়েছে সেটা পূরণ করার জন্য আমরা সর্বাত্মকভাবে কৃষকদের পাশে আছি।
এসব বাগানের প্রতি কেজি মালটা দুশো পঞ্চাশ আর তিনশো টাকায় কমলা বিক্রি হচ্ছে। Desk report, channel twenty four.
মার্কিন যুক্তরাষ্ট্রে দেখা দিয়েছে ডিমের সংকট। বার্ড ফ্লু আর এইচপিআই ভাইরাসে আক্রান্ত হওয়ায় বাণিজ্যিকভাবে গেল বছরের তুলনায় উৎপাদন কমেছে পৌনে তিন শতাংশ। উৎপাদন ঘাটতির কারণে ডজন প্রতি ডিমের দাম বেড়েছে পৌনে চার ডলার।
ডিসেম্বর আসলে উৎসবের মহাদেশে পরিণত হয় যুক্তরাষ্ট্র, যেখানে রান্নার অন্যতম উপাদান মুরগির ডিম। তবে এবার দেখা দিয়েছে সংকট। দেশটির প্রায় ষাট শতাংশ মুরগি এইচপিএআই ভাইরাস আক্রান্ত, ফলে কমেছে উৎপাদন, বেড়েছে দাম।
Gone up, labor's gone up.
দু হাজার বাইশে এই রোগের প্রাদুর্ভাব দেখা দেয় দেশটির উনপঞ্চাশটি অঙ্গরাজ্যে। এতে আক্রান্ত হয় প্রায় একশো দশ মিলিয়ন মুরগি সহ অন্যান্য প্রাণীও। পরবর্তীতে পরিস্থিতি কিছুটা নিয়ন্ত্রণে আসলেও চলতি বছরের অক্টোবরে আবারও এ রোগ দেখা দেয়, যাতে ক্ষতিগ্রস্ত প্রায় তিন মিলিয়ন মুরগি। যুক্তরাষ্ট্রের কৃষি বিভাগ বলছে, গেল বছরের তুলনায় ডিমের উৎপাদন কমেছে পৌনে তিন শতাংশ,
San Diego.
বেড়েছে দামও। গেল বছরের তুলনায় ডজন প্রতি ডিমের দাম বেড়েছে ত্রিশ শতাংশ বা গড়ে পৌনে চার ডলার। আবার কোনো কোনো রাজ্যে ডজন প্রতি ডিম এখন সাড়ে পাঁচ ডলারে বিক্রি হচ্ছে। এ অবস্থা দু হাজার পঁচিশে থাকতে পারে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। সংকট এড়াতে ডিমের মজুদ না করার পরামর্শ দিচ্ছে ব্যবসায়ীরা। তথ্য বলছে, বর্তমানে দেশটিতে ডিম পাড়া মুরগির সংখ্যা প্রায় তিনশো million. Nadia Islam Tuli, channel twenty four.
Business twenty ফোরের এখনকার আয়োজন এটুকুই। সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।